হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম দুপুরে রান্না করতে। তো এখন কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে তাওয়াটাকে তেল দিয়েছি, তেলটা গরম হবে। আর এদিকে ডাল বসিয়েছি। ডাল তো আমাদের রোজকারই, ডাল না হলে খাওয়া হয় না, তো তার জন্যে ডাল একদিকে বসিয়েছি আর এদিকে তাওয়া বসিয়েছি, তাওয়াটা একটু গরম হবে। আর আজকে রান্না করব, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে নোটে শাক, লাল নোটে বলে না, সেই লাল নোটেরই শাক, সাদা নোটে বলে এটাকে। তা শাক ভাজা হবে। আর এখানটা এই যে ভেন্ডি, ভেন্ডিও ভাজা হবে। আর আছে এই যে পটল, পটল নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন তাওয়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। আর বাইরে কাঠের জালে তো ভাত বসিয়েছি, গ্যাসে তো ভাতটা মানে একটু বেশি পড়ে গেছে, ওই জন্যে তো কাঠ কুটো রয়েছে, তো ভাবলাম ভাতটাকে বাইরে করি, তার জন্যে ভাত বসিয়ে দিয়েছি বাইরে। আর যা রোদ বাইরে, শুধু ভাতটা করবো আর তরকারি ভাতিগুলো সব গ্যাসে করে নেবো। তো চলো আমি এখন একে একে পটলগুলোকে দিয়ে ভেজে নেব। তাওয়াটার মধ্যে করলে কি হয়, মানে অনেকটাই ভাজা যায়, আর কড়াতে তো মানে গর্ত মতো বেশি ভাজা যায় না, পটল ফটল ভাজা কিছু অল্প অল্প করে ভাজতে হয়। আর এই তাওয়াটার মধ্যে একসাথে দিয়ে করলে একেবারেই হয়ে যায়। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যায় ভাজাটা, নরমও হয় ঢাকা দিয়ে দিয়ে করলে। আর এখন আমি এই যে শাকের জন্য একটু রসুন ছাড়াবো। কষ্ট হচ্ছে গরমে, গরমকাল পড়ে গেলেই তার বেশি কষ্ট। অতটা না ছাড়ালে না, এই ভাজাটা ততক্ষণ হতে থাকুক, আর আমি এদিকে রসুনটা ছাড়াই। তো দেখি একটু উল্টিয়ে দিই ঢাকা দিয়ে, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে তো খেতে ভালো লাগে না পটল, তেতো তেতো লাগে।
আমার পটল তরকারি থেকে পটল ভাজাটা যেন বেশি ভালো লাগে। পটল তরকারিটা অত ভালো লাগে না। একটু তেল দিয়ে দেবো, অল্প তেল হয়ে গেছে তো। চলো একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়, কেন ভাপে ভাপে সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি, আর ভাজাটাও ভালো হয়। আর তাওয়ার মধ্যে করে উল্টানোটাও খুব মানে ভালোভাবে উল্টানো যায়। চলো তো আর পটলে তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, যাতে পটলটা একটু নরম হয়, সফট হয়, ওই জন্যে। তোমরা যে কোনো ভাজা করবে তো ভাজার মানে ভালো করে ধুয়ে ধাইয়ে নুন হলুদ মাখিয়ে রাখবে, দেখবে বেশ নুনও ঢোকে সবজির ভেতরে, আর খেতেও ভালো লাগে, আর খুব কম সময়েও ভালোভাবে ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে না দিলে মানে এই গরমের সময় তো তেমন একটা সবজি পাওয়া যায় না, সবজির তো প্রচণ্ড এখন দাম সবজি। সবজি না খেলে আবার শরীরে একটু সবজির দরকার, ফলের দরকার, তাই না? সব কিছুই দরকার। তো দেখো এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর লেবুগুলো দেখো না কবে নিয়ে এসেছে, সেই লেবু খাবো খাবো করে আর খাওয়াই হয় না। এবার শুকিয়ে যাবে, আর প্লাস্টিক করে রাখলে আরও ইয়ে হয়ে যাবে। করে উল্টে উল্টে না দিলে না পোড়া পোড়া হয়ে গেলে কেমন একটা লাগে, তিতো তিতো লাগে খেতে। দেখি একটু জল, জল খাই।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, রান্না সেরে রান্নার বাসন টাসন মেজে এখনও গ্যাসটা মোছা হয়নি, গ্যাস মুছবো, ঘর টর মুছবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো কী কী রান্না করেছি। তো প্রথমে দেখাই এই যে সাদা ভাত। তো ভাতটাকে কাঠের জালে করেছিলাম, তো কাঠের জালে কালি কালি হয়ে যায় বলে হাঁড়ি ভালো করে মেজে গামলায় ঢেলে নিয়েছি ভাতটাকে। আর এখানটা করেছি এই যে পাতলা করে মুসুরির ডাল, আর এখানটা রয়েছে এই যে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এখানটা রয়েছে শাক ভাজা। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে রান্না শেয়ার করে আর এখন খেতে বসেছি। তো দেখো এখন ভাত বেড়ে রেডি করে নিয়েছি, এটা আমার ভাত, এটা মেয়ের ভাত। আর এখন পাতে পাতে একটু করে শাক দিয়ে দেবো, আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা তো খেতে ভীষণ ভালো লাগে আমার। তোমাদের কাদের ভালো লাগে ভেন্ডি ভাজা খেতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পটল ভাজা, আর সাথে আছে ডাল। একটু লেবু কাটলে ভালো হতো, লেবুটা কাটা হয়নি। পটল ভাজা খেয়ে দেখলাম, পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, খেয়ে নিই।